Khwaishe the desire of love short ফিল্মের মাধ্যমে তার অভিনয় জগতে পা রাখা, তারপর পরিণীতা ছবিতে অভিনয়ের মাধ্যমে দর্শকদের বেশ মন জয় করেছিলেন তিনি। এফআইআরেও বেশ গুরুত্বপূর্ণ চরিত্রে তিনি অভিনয় করেছেন। কার কথা বলছি? যার কথা বলছি আজকে টলি কথার আড্ডায় তিনি আমার স্পেশাল গেস্ট। আসুন দেখিনি কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি অভিনেত্রী ফালাক রশিদ রয়কে। Welcome to Tolly Katha.
Thank you so much.
Khwaishe দিয়ে তোমার শুরু, তো শুরুটা তো সবার কাছেই ভীষণভাবে স্পেশাল হয়, তোমার কাছে শুরুটা কেমন ছিল?
একদম ভীষণ স্পেশাল, যেরকম তুমি বললে, ফার্স্ট লাভের মতন, ফার্স্ট কাজটা ফার্স্ট লাভের মতনই হয়, ভীষণ special. And because all the more because it was being directed by Neel. এটা আমাদের ফেসের ফার্স্ট প্রজেক্ট ছিল in terms of production for films. It was a short film, আর তার মধ্যে একটা ভীষণ সুন্দর সোশ্যাল মেসেজ ছিল অ্যান্টি ড্রাগ নিয়ে, যেটা আমাদের ইউথ খুব সাফার করে। ভীষণ ভালোভাবে ওটাকে ভাবা হয়েছিল এবং অনেকটা থিয়েট্রিক্স, অনেকটা আবার অন্য রকমের পুরো মানে ট্রিটমেন্ট ছিল। এবং আমার চরিত্রটা আমার মনে আছে ভীষণ আমার মানে I just enjoyed portraying it so much because it was bold, it was confident and it was like কারোর কনসিয়াসের মতন। So if you have seen it and if you've not seen it, it's available on YouTube, please দেখো।
নিশ্চয়ই দেখবো। আশা কি করে অভিনয়?
অভিনয়ে আসা অবভিয়াসলি সবসময় ইচ্ছে ছিল, ছোটবেলায় ইচ্ছে ছিল, এটা আমি আগেও শেয়ার করেছি। আমি যখন একদম ছোট, প্রায় ক্লাস 3 বা 2 এ পড়ি, তখন থেকে আমার ইচ্ছে যে আমি এন্টারটেনমেন্ট জগতে যাব। মানে মডেলিংগুলো দেখে, মিস ইন্ডিয়াগুলো দেখে আমার ভীষণ ইচ্ছে ছিল যে একদিন আমিও এক জায়গায় এরকম পৌঁছবো where people will look up to me and maybe I can influence many lives and touch many lives. So এটা ইচ্ছে ছিল সবসময়। তো তখন থেকেই আমার ইচ্ছে, কিন্তু সেই ইচ্ছেটা একটা চাইল্ডিশ ড্রিম মতন ছিল, সেটাকে পারজিউ কী করে করব বা তার জন্য কী কী প্রিপারেশন করতে হবে সে কিচ্ছু জানা ছিল না। আস্তে আস্তে as life happened I moved on and I think it was destiny, ভগবান আর আমার লাক আমাকে ঠিক জায়গায় নিয়ে এসছে।
তোমার অনেকগুলো কাজ তুমি করেছো, তার মধ্যে যদি আমি বড় ব্রেক ধরি তাহলে এফআইআর কে ধরতে পারি। তো এফআইআর এর কাজের অভিজ্ঞতা কিরকম?
ধরতে পারো।
বনিদার সাথে কাজ বলবো, অঙ্কুশদার সাথে কাজ, ঋতাভরী চক্রবর্তীর সাথে কাজ, এরকম অভিজ্ঞতা ছিল?
এক্স্যাক্টলি। আর তার সাথে জয়দীপদার সাথে কাজ, Joydeep Mukherjee, a very talented director, and মানে এটা আমার পুরোপুরি সৌভাগ্য যে আমি চান্স পেলাম ওনার সাথে কাজ করা।
direction, হ্যাঁ।
এবং উনি এত ভালো একজন অভিনেতা নিজেই, উনি যে ঠিক মানে I am এখনও শিখছি। আর আমি সবসময় মনে করি আমরা সবাই শিখতেই থাকি, আমরা কেউ মানে কোনো থ্রেশহোল্ড পৌঁছানোর রেসে দৌড়চ্ছি না, অ্যাটলিস্ট আমি দৌড়চ্ছি না। সো আমার এই জার্নি যেখানে আমার অ্যাজ এ নিউ কামার যেখানে আমার অসুবিধেগুলো হচ্ছিল বা মানে যে টেকনিক্যাল জিনিসগুলো ছিল, আমি যেহেতু ওয়ার্কশপও করলাম সুদীপ্তাদির কাছে, বাট যেরকম একটা ডিরেক্টর চায় আর যেটা কমিউনিকেশন গ্যাপে একটা আর্টিস্টের, একটা নতুন আর্টিস্টের বুঝতে অসুবিধা হয়, সেই জায়গাটা জয়দীপ দা ভীষণ ভালোভাবে বোঝাতে পেরেছিলেন। এবং ওটা is because he himself is an actor, উনি বুঝতে পারেন যে একটা অ্যাক্টরের কোথায় গিয়ে সেই মানে এটা ফিক্স আপটা দরকার। সো ওইটা আমার কাছে অনেক বড় পাওনা ছিল এবং অনেক অনেক important learning as which went a long way for my craft.
FIR কে যদি একটু বাদ দিয়ে বলি যে বাকি যে চরিত্রগুলো তুমি অভিনয় করেছো তার মধ্যে কোনটা তোমার কাছে বেশি স্পেশাল? এফআইআর কে বাদ দিলাম কারণ সেটা তোমার কাছে স্পেশালি, বাকি আর কোন চরিত্র তোমার কাছে খুব কাছের মনে হয়?
Of course. আর এটা না খুব ডিফিকাল্ট একটা আর্টিস্টের জন্য বলার, because প্রত্যেকটা কাজে এটা যে কোনো আর্টিস্ট আমার সাথে মানে এগ্রি করবে, you put your heart and soul. তো ওই হার্ট অ্যান্ড সোল কোথায় বেশি কম ওরকম করে হয় না। তো প্রত্যেকটা চরিত্র, সেটা কম স্ক্রিন টাইম বা বেশি স্ক্রিন টাইম বা as a lead in FIR যেরকম তুমি বললে, সবটাই আমার কাছে বিভিন্ন কারণে স্পেশাল। এফআইআর তো স্পেশালি, তার সাথে আমার কাছে অবভিয়াসলি পরিণীতা খুব স্পেশাল, রাজ আমার খুব ভালো বন্ধু এবং শুভশ্রী আমার খুব ভালো বন্ধু এবং এভরি ওয়ান, অ্যান্ড ওদের সাথে ইভেন গৌরব, ওদের সাথে কাজ করা, ফার্স্ট ব্রেক, যেহেতু screen time was less, but still I would say it was my biggest commercial success, and that was a lovely experience. And প্রথমবার সিনেমা জগৎকে, মানে কমার্শিয়াল জগৎকে I felt it, and it was very special. And obviously Mayakumari again was another multi starrer, যেখানে আমি ঋতুদি, আবির উপর আমার সবসময় ক্রাশ ছিল, <laughs> like any little girl. That was before coming to the cinemas, but হ্যাঁ, এখনও আমার ওকে ভীষণ ভালো লাগে, is a very good actor. ঋতুদির সাথে কাজ করা, আবিরের সাথে কাজ করা, আর ষোড়শীদি ওটাতে ছিল, অরুণিমা অ্যান্ড রজতাভ দত্ত, মানে ভেরি রিচ কাস্ট। আর অ্যান্ড অবভিয়াসলি যখন এত বড় একটা কাস্ট থাকে, তাদের সবাই সিনিয়র, তাদের সাথে মানে মিলেমিশে কাজ করা একটা খুব সুন্দর সম্পর্ক এবং খুব ভালো শেখা, lovely experience. That was also beautiful character and beautiful film that I enjoyed doing. So আমাকে এটা জিজ্ঞেস করলে গো অন, আমি বলতেই পারবো না। লেট দর্শকদের বলতে দাও যে ওদের কোন চরিত্রটা সব থেকে ভালো লেগেছে।
তোমার কাছে সবগুলোই স্পেশাল।
সবকটা স্পেশাল।
বাঙালি তো তুমি নও, কিন্তু বাংলায় একটার পর একটা কাজ করে যাচ্ছ তুমি, সেটা কিভাবে?
তোমার কি মনে হয় আমি বাঙালি নই?
<laughs> না, একেবারেই মনে হয় না। সেটাই তো জানতে চাইছি যে কিভাবে সম্ভব এটা।
I think passion, অনেকটা একটা চ্যালেঞ্জ, কারণ সবাই বলল যে তুমি অবাঙালি দেখতে, তুমি বাংলা পড়তে পারো না, বাংলা হয়তো বুঝি because আমি এখানেই বড় হয়েছি, কলকাতারই মেয়ে। বাট কমিউনিকেশন স্পেশালি যখন আমরা পারফরমেন্সের মাধ্যমে যাচ্ছি, তখন definitely Hindi was my first language and it still is. তাই সে জায়গাটায় আমাকে মানে একটা চ্যালেঞ্জই ছিল। মানে সবাই বলতো যে তোমার জন্য এটা is going to be very difficult, তোমার দ্বারা হয়তো হবে না। সেটা before testing me, before allowing me to give try. কিন্তু যে যে প্রজেক্টগুলো আমি করেছি, তাদের ডিরেক্টার্স, তাদের প্রডিউসার্স, ওদের বিশ্বাস, তাদের মানে কনফিডেন্সই পেয়ে আমি আজকে সেই মানে চ্যালেঞ্জটাকে নিয়ে and I think I have turned the table around. তো সেটা আমার মনে হয় যদি একটা মেয়ে বা একজন নতুন কারোর পাশে যদি আরও সিনিয়ররা যদি তাকে সাপোর্ট করে যে না কি আছে, আমরা তো মাল্টি ল্যাঙ্গুয়েজ করি ছবি, অ্যাজ এন আর্টিস্ট অনেকে সাউথ সিনেমায় কাজ করছে, গুজরাটি সিনেমায় কাজ করছে, মহারাষ্ট্রিয়ান সিনেমায় কাজ করছে, ওকে, আমাদের এইটাই স্ট্রেংথ, কালচারাল ডিফারেন্সটাই আমাদের স্ট্রেংথ। সো ঠিক আছে, আর সেটা আমি প্র্যাকটিস, রেগুলার বাংলা পড়া, শোনা, খবর শোনা, যেহেতু শুনে অনেক বেশি তাড়াতাড়ি মানে বোঝাটা ইজিয়ার, তো শোনাটা আমি আরও বাড়ালাম। মানে বাংলার দিকে যেহেতু এই ল্যাঙ্গুয়েজটা নিয়ে আমাকে কাজ করতে হবে, ল্যাঙ্গুয়েজের ডেপথ, তার কালচারাল রেফারেন্সেস, তাদের সমস্ত মানে ট্রেডিশনস, কালচার, সব কিছুটার মধ্যে আরেকটু ইন ডেপথ গেলাম। So that helped me bond with the language and with the sentiments. আর এখনও সেটা চলছে। অ্যান্ড লাকিলি আমি একটা বাঙালি পরিবারেও বিয়ে করেছি, সো অবভিয়াসলি অল টুগেদার মানে একটা মানে আমার কাছে একটা এ ছিল, মানে I had the guts to go for it.
কিন্তু তাও ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তো হিন্দি, তো বলিউডে কাজ করতে ইচ্ছা করে না?
<laughs> অফকোর্স করে, কার করে না? ন্যাশনাল সিনেমা, ন্যাশনাল, সবাই আমরা সবকটাই সিনেমা আমাদের ন্যাশনাল সিনেমা, বাট যেটা সব থেকে বলিউড যার রিচ সব থেকে বেশি, if I would say, সবারই ইচ্ছে করে, আমারও ইচ্ছে করে। And I am working towards getting better and better in my craft, and যেখানে কপাল নিয়ে যাবে আমি সেখানে যাব। But this was my roots, my Bengali industry will always be my roots. তো আমি যে একটা টলিউডের অ্যাক্টর, সেটা আমার ফার্স্ট পরিচয় থাকবে। তারপর আমি I will graduate as whatever labeling as an actor in Bollywood or somewhere in another region or wherever. Hollywood, you never know.
একদম, হলিউডে দেখার জন্য কিন্তু তোমার ফ্যান ওয়েট করবে।
<laughs> Thank you.
যে এখন তো অনেক অভিনেতা অভিনেত্রীরা ধারাবাহিকে আসার কথা ভাবেন, ধারাবাহিকে আসার সিদ্ধান্ত নেন, কারণ একটা লং টাইম ধরে একটা জায়গায় আটকে থাকা।
Correct.
তো তোমার কোনোদিন ইচ্ছে করে যে ধারাবাহিকে আসার?
প্রথমে আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছিল, তখন আমার মানে I was little confused যে একদিকে পথটা ধরে চলি, কারণ হয়তো সিনেমা বা সিরিয়াল এটাতে কোনো ডিফারেন্সেস not much, audience আমাদের একই, কাজ একই, the only thing is dedication and time. আমার মনে হয় সিনেমা যেরকম একটা ডেজ নাম্বার 20 দিন, 25 দিন, এক মাস, what ever making ডেজে যেটা থাকে সেটা থাকে, আর সিরিয়ালের একটা চলতি এপিসোডের পর এপিসোড, সিরিজের পর সিরিজ আসতে থাকে। তো সে অতটা ইনভলভমেন্ট যেটা একটা সিরিয়ালের ডিমান্ড, আমি সেটা পূর্ণ করতে পারবো কি না আমার কনফিডেন্স ছিল না বেসিক্যালি। তো I thought যে আমি একটু ভেবে এগোই। অ্যান্ড এখন যেহেতু আমি সিনেমাতেই পরপর সিনেমাই করছি, আমার একটা কমফোর্ট জোন হয়ে গেছে। বাট এমন না যে I am closed doors for serial. যদি আমার মনে হয় যে কখনো আমার ইচ্ছে হলো যে হ্যাঁ আমি এবার সিরিয়াল করতে চাই, অবভিয়াসলি আমি করবো।
এত ব্যস্ততার মধ্যে হাজব্যান্ডকে কতটা সময় দিতে পারো? কারণ তোমার সাথে এতক্ষণ ধরে কথা বলছি, উনি কিন্তু চলেই আসছেন মাঝখানে কোথাও তোমার কথায়।
তাই হ্যাঁ, উনি থাকেন সবসময় অবভিয়াসলি। হ্যাঁ, obviously my husband has always been a very big support for me, and I have also done my bit to be a support for him, যেটা একটা স্বামী স্ত্রীর রিলেশনশিপে হওয়া উচিত। You be my strength, I be your strength. এবং ওর ক্যারিয়ারটা আমার ক্যারিয়ার, আমার ক্যারিয়ারটা ওর ক্যারিয়ার হয়ে দাঁড়িয়েছে। তো সেটাই আমরা খুব এনজয় করি। আমরা প্রচুর নিজেদের মধ্যে শেয়ার করি, নিজেদের কাজের ব্যাপারে শেয়ার করি, কাজের বাইরে শেয়ার করি। সো এইগুলো আমাদের সাথে সবসময় রয়েছে। কাজ আলাদা করে কাজের সাথে ওকে কিভাবে ম্যানেজ করা is never, ওরকম কখনো চিন্তাই হয়নি। কারণ কাজের মধ্যে ওর সাথে কাজ বা এরকম কোনো আলাদা এ নেই, ডিফারেন্সিয়েশন নেই। There is no such barricade যে আমি আমার কাজটা আলাদা আর ওর সাথে ডিসকাশনগুলো আলাদা, এরকম কখনো হয়নি। আমি কাজ নিয়ে ওর সাথে ডিসকাস করি, যথেষ্ট আমাকে ইনসাইটস দেয়, একটা অন্য দিক আমাকে মানে দেখিয়ে দেয়, হয়তো যেটা আমি হয়তো ভাবতাম না আদারওয়াইজ। সো অনেক রকমের সাপোর্ট, শুধু সাপোর্ট না, but insights, valuable feedback. And he is my biggest critic. ও আমাকে বলে দেয় যে দেখো এটাতে হয়নি, বুঝেছো, এটা আরও বেটার করতে পারতে, বা এরকম করতে পারো, বা এটা কথা বলো, বা এই জায়গায় গিয়ে তুমি কথা বলছো না কেন, এটা নেক্সট করো, এরকম একটা কিছু করো, দেখো এটা ভালো নতুন চলছে বা something. So it's just he is a part of everything and I like it that way.
আর এই সাপোর্টটাই ভীষণভাবে দরকার হয়।
So একদম একদম সাপোর্টটা দরকার।
দুপক্ষেই আমাদেরও সাপোর্ট করতে হয় ছেলেদের, আর ছেলেদের মানে যে হাজবেন্ড তাদেরও দায়িত্ব পড়ে আমাদের সাপোর্ট করা। It's just like একটা সাইকেল একটা চাকায় চলে না, দুটো চাকা একসাথে চললেই ব্যাপারটা হবে।
সদ্যই কালকে সাহেব বিবি জোকার রিলিজ করলো, মানে কতটা এক্সাইটেড সিরিজটা নিয়ে?
Very excited.
প্রথম সিরিজ বোধ হয় এটা তোমার।
এক্স্যাক্টলি, প্রথম সিরিজ। তো ওই দুপদুপ করছে আমার যে দর্শক কীভাবে সেটাকে মানে নেবে এবং তাদের কি ফিডব্যাক আসবে। I am very very anxious and good feedback, bad feedback সবটাই it's okay. আমি পজিটিভ ক্রিটিসিজমটাই নিই, যেখানে আমাদের ভুল সেটা শুধরোতে হবে এবং যেখানে ভালো লেগেছে সেটা thank you, এই সমস্ত শুনতে চাই আর রিয়াকশনটা দেখতে চাই। অ্যান্ড জানি মানুষের এখন মন মেজাজ খুব একটা ভালো নেই, আমাদেরও খুব একটা ঠিক তেমন নয়, মানে 100% নয়, একটু তো চলছে সবটা নিয়ে ভেতরে, কিন্তু কাজ কাজের জায়গায় রয়েছে, সবাইকে কাজের জায়গায় যেতেই হয়, সবাইকে তাদের চাকরিতে ফিরতে হয়, অফিসে যেতে হয়। সেভাবে আমাদেরও আমাদের কাজের যে দায়িত্বটা আছে কাজের প্রতি এবং ডিউটি অ্যাজ প্রফেশনাল সেটা করতে হয় এবং সেই আশায় আমাদের সিরিজটা আনা এবং আরও আগে আগে যেন আরও ছবিগুলো বেরোয়। And I hope that is received with warmth because it is completely professional and also যেহেতু মানুষ একটু যদি এটা কি বলবো, নিজেকে একটু ওই নেগেটিভিটি বা ওই ট্রমা থেকে একটু যদি রিল্যাক্স করার একটা হয়তো যদি চান্স পায়, তো সেটাই। আর অ্যান্ড যেটা খুশি সেটাই।
আর কি কি কাজ আসতে চলেছে তোমার এরপরে, মানে সামনে কি কি প্ল্যান আছে?
সামনের প্ল্যানটা অনেক কিছু ছিল, এখন একটু ডাইভার্স করেছে অবভিয়াসলি যেরকম পরিস্থিতি অনুযায়ী। বাট ইয়েস, আমার আরেকটা ছবি যেটা লাস্ট ইয়ার রিলিজ করা ছিল, Dear Diary, which was with again Bonnie and আমি রয়েছি তার মধ্যে, সোমরাজ রয়েছে, কৌশানী রয়েছে, and it is directed by Indradeep Dasgupta. একটা মিউজিক্যাল ছবি, একটা রক ব্যান্ড নিয়ে ছবি এবং প্রচুর গান, এবং আমাকে পুরো অন্যভাবে দেখা যাচ্ছে। আমি দুটো বোধহয় গান বেরিয়েওছে, একটাতে আমি রয়েছি যেটাতে পুরো short hair and typically tom boy লুকে, তো সেটা রয়েছে। অ্যান্ড I hope সেই ছবিটা খুব তাড়াতাড়ি মুক্তি পাবে, কারণ সব রকমের সার্কামস্ট্যান্সের জন্য ওটাকে একটু ডিলে করা হলো, but that's okay, the best comes in the last. আমি সেই দিকে পজিটিভ সবসময় রাখি নিজের আউটলুকটা, তো আশা করি এটা খুব তাড়াতাড়ি আসবে। আর এছাড়া I am looking forward for lot of more opportunities.
এখন Face has come up in Bombay. Face আমাদের যে মিডিয়া এজেন্সি, সেটা এখন বম্বেতে একটা ব্রাঞ্চ হয়েছে। তার সাথে একটা আমার ওন পাঞ্জাবির একটা ব্র্যান্ড আছে, ছেলেদের পাঞ্জাবি, which is called Fabric by Face. সেটার একটা সফট লঞ্চ হয়ে গেছিলো আগের বছর বা আগের বছর। সেটা এবার it will be all like on available on all shopping platforms আর কি। তো সেটার দিকটা একটা রয়েছে, একটা বিজনেস দিকটা রয়েছে। আর বাস আর কি।
Thank you so much টলিকথায় আসার জন্য, এতক্ষণ আড্ডা দেওয়ার জন্য। দর্শকদের জন্য বলবো, আপনাদের এই এপিসোডটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক টলিকথার জমজমাটি আড্ডা দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।